লাইলাতুল কাদর এটা হচ্ছে ক্রিম টাইম অফ রমাদান রমাদানের সবচাইতে মক্ষম সময় আল্লাহ তালা নৈকট্য পাবার সেটা নিয়ে কিছু কথা বলবেন সে আল্লাহ সময় শুধু ইসলাম একবার খুব আফসোস করছিলেন তিনি যখন শুনতে পেলেন যে বনি স্টাইলের অনেক অনেক লোক হাজার বছর হায়ার পেত তারা শত শত বছরে বাদত করত শত শত বছর তারা জেহাদ করত তখন তিনি আফসেস করে বললেন হায় আমার শেষ সময় উম্মতের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার উম্মা চি মা বাইনা সি চিন এলাস্তাব আমার উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর ও আপল্ল্য হুম্মা ইয়াজুজু জালি খুব অল্প সংখ্যক লোকই একচে বেশি হায়াত রাসূস আইসলাম যখন দেখলেন যে শত শত বছর হায়াত পেয়েছে বনি ইসরাইলের লোকেরা বনি ইসরাইলের ওরা শত শত বছর জিহাত করেছে তো আমার উম্ত ষাট বছরে তার হায়াতি শেষ

লাগাতার আবাদত করলে যে সবাব কদরের রাতে করলে এর সমান হবে নাকি সমান হবে না বলেছেন না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার অর্থাৎ হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা আবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সে সব আল্লাহ তালা আমাদের আমুল নামায় নাসিব করবেন তা আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই তারা সান্তনা দেওয়ার জন্য যেন ওবে অপ্রচিন্তিত হবে না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর ইবাদত করেছে জিহাদ করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উম্মতকে আমি hayat দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছি সুবহানাল্লাহ ও বিহামদি কদর দিয়েছি যে কদর রাত হাজার মাসের চেয়ে সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুন লাইলাতুল আকাও বলা হয়েছে ইন্না আনসালনা ফী লাইলাতিন মুবারাকা এটা বরকতময় রাত

খাদিজা নবীর সাঃ লিয়খবিরানা বিরানা কদর খাদার ইবনে সামিহ রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাঃ আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের রাতটা ফাতালাহা রজুলান মিনাল মুসলিমিন হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর রাসূল সাঃ হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন ফা রুফিআ রাসূল সাঃ বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হলো এখন আমি মনেই করতে পারছি না এটা কি 23 না 25 না 27 না উনত্রিশ আমি মনে করতে পারছি না এই জন্য সাহেব বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতা মিসুহা ফিল আশিল আওয়াহির ফিল বিত্রি রমাদান শেষ দশকের বেজোর রাত্রি গুলোতে তোমরা কদর তালাশ করো বেজোর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে এই কদর সুনিশ্চিত তোমরা পাবে তো এই জন্য স্কলাররা সবসময় বলেন যে লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রিম টাইম অফ রমাদান আই রিপিট এটা রমাদানের একেবারে মাহেন্দ্র খন্ড দশ রাতের যে কোনো রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইটস গুলো একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যে কোনো দিন হয়ে যেতে পারে কদর তো বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একই ভাবে একই স্পিডে আমরা যেন আবাদত করি কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে এবাদত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাত হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমান তালে করা এবং এটা এত গুরুত্বপূর্ণ রাসুল ইসলাম এত এমফেসাইজ করে কোন রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত সবচাইতে শ্রেষ্ঠ রাত সূর্য পর থেকে হাত্তা মাতলা আইল ফাজার ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরাত বরকতের এরাত রাসূল সাল্লাল্লাহু মান ওয়াসাল্লাম বলেছেন মানহুরি মা খায়রাহা যে কদরের বরকত থেকে খায়র থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হি ইজ দা লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানহুরি মা খায়রাহা ফাকাদ হুরিম যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক খুব ফুলছিলাম এত এত ব্লেসিংস এত এত বরকত রহমতের ফলগু আমরা প্লাবিত হচ্ছে রমাদানে তা আমরা তো হতভাগা হতে চাই না তা আমরা যেন এই শেষ দশ দিন এক তালে আন্তরিক কথার সাথে ইমান ও আহতি সাহবা আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই এবং বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতভাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে রসুল্লাহ ইসলাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছে বিশেষভাবে কমন যে এমন সেগুলো তো ছিলই বিশেষভাবে পাঁচটা কাজ রাসুসা ইসলাম কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে এবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোন সময়ে সারা রাত জেগে আবাদত করার কোন নজির রাসুসা ইসলামের জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন আমি জহুর একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অফ প্রফেসর ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রাসুসা ইসলামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি রাসুসা ইসলামের দৈনন্দিন অভ্যাস ছিল তিনি আসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রফুল ইসলামের কর্মদিবস শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে আরো আরো অনেক পরে শুরু হয় ইসলামের কর্মদিবস শুরু হতো বেশি মিড নাইটে এসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের এটা ছিল যে আসার পর পর ঘুমোতে যেতেন অ্যাকসেপ্ট দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের শেষ দশ রাতে ঘুমাত এই দশ দিনের ব্যাপারে পাওয়া যায় সারা রাত যে তিনি এবার শেষ দর্শক যখন আসত রাসুজা ইসলাম সারা রাত জেগে আবাদত করতেন পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেমার ঘর পাশেই ছিল তাদেরকে যে জাগাত